এবার প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘবৃষ্টির খেলা চললেও আবার কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রোজ কোথাও না কোথাও বৃষ্টি হচ্ছে, তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে রবিবার থেকেই দক্ষিণবঙ্গ থেকে বিদায় নিতে শুরু করবে বর্ষা। যদিও যাওয়ার আগে ফের এক দফা বৃষ্টি ভিজিয়ে দেবে রাজ্যকে। তাই রোদ ঝলমলে রোদ দেখে ধোকা খাবেন না, বিকেল হতেই নামতে পারে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী সপ্তাহের শুরুতেই বাংলা থেকে বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হবে। টানা 16 দিন এক জায়গায় স্থির থাকার পর 17তম দিনে সক্রিয় হয়েছে বর্ষা বিদায়ী রেখা, যার অবস্থান বর্তমানে রক্সোল, বারাণসী, জব্বলপুর, আকোলা এবং আলিবাগের উপরে। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। নদিয়া, উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হতে পারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে তুলনামূলকভাবে উত্তরবঙ্গে থাকবে স্বস্তির আবহাওয়া, ভারী বৃষ্টির আশঙ্কা নেই। আকাশ থাকবে মূলত রোদোজ্জ্বল বা আংশিক মেঘলা। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পংয়ে স্থানীয়ভাবে দু এক পশলা বৃষ্টি হতে পারে। রবিবার থেকেই মালদা ও দুই দিনাজপুরে শুষ্ক আবহাওয়া তৈরি হবে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে সকল অপেক্ষার পালা শেষ। 13 তারিখের মধ্যে সম্পূর্ণ রংপুর, রাজশাহী বিভাগ থেকে এই বছরের জন্য বিদায় নিতে পারে মৌসুমি বায়ু। ইতিমধ্যেই এই দুই বিভাগের আবহাওয়া বেশ আরামদায়ক রয়েছে এবং রাতে বেশ ঠান্ডা অনুভব হচ্ছে। তবে সারা দেশ থেকে ভ্যাবসা গরম বিদায় নিতে 20 তারিখ পর্যন্ত সময় লাগবে। 25 অক্টোবর থেকে 10ই নভেম্বরের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি শক্তিশালী সিস্টেম তৈরি হতে পারে। তবে এখান থেকে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হবে কিনা পরবর্তীতে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.